এই ঘটনাটি ঘটেছিল 2000 সালে, যা ঘটেছিল আমারই এক মামির সাথে। আমি তার ভাষায় বলার চেষ্টা করছি। চলুন ঘটনাটি শুরু করা যাক। সময়টি ছিল বর্ষাকাল। আমাদের বাড়িতে পানি উঠে যাওয়ায় আমরা চলে আসি আমার শ্বশুর বাড়িতে। উল্লেখ্য, আমার তখন বিয়ে হয়ে গিয়েছে। আমার বাবা ছিলেন একজন আর্মি রিটায়ার্ড অফিসার। আমার শ্বশুরবাড়ি রাত্রে খাওয়া দাওয়া শেষ করে আমার বাবা আবার আমাদের বাড়ির দিকে রওনা হলেন নৌকা দিয়ে। আমার বাবা কিন্তু সাঁতার জানতো। বর্ষাকাল থাকায় নৌকা দিয়ে আমাদের বাড়িতে যাচ্ছিলেন আমার বাবা। রাত তখন আনুমানিক 1টা কি 1:30। সারা রাত ওখানে থাকার পর আবার ফজর সময় ঠিকই আমার বাবা আমাদের বাড়িতে ফিরে আসতেন, কিন্তু ওই দিন আর ফিরে আসেননি। আমার বাবার খুবই রহস্যজনক একটি মৃত্যু হয়, যা আমরা কোনোভাবেই মেনে নিতে পারিনি। আমার বাবাকে সেই রাতের পরে আর পাওয়া যায়নি। আমার বাবার লাশ ভেসে ওঠে 3 দিন পরে। এরপর দাফন কাফন শেষে আমরা সবাই যার যার বাড়িতে চলে আসি। আমার মন যেন কোনোভাবেই মানছিল না আমার বাবার এই অকাল মৃত্যু। কবরস্থানটি আমাদের এলাকার ভিতরে থাকায় আমি প্রত্যেক দিনই যেতাম আমার বাবার কবর জিয়ারত করতে। তখন আমি 3 মাসের অন্তঃসত্ত্বা। আমি অন্তঃসত্ত্বা থাকায় আমার পরিবার থেকে আমাকে যেতে দেওয়া হয়নি বেশ কিছুদিন। আমার মন কোনোভাবেই মানছিল না, তাই সন্ধ্যায় আমি চলে যাই আমার বাবার কবরস্থানে। উল্লেখ্য, আমার মামি ছিলেন খুবই সুন্দরী। তার চুলগুলো ছিল ঘন কালো কুচকুচে, একদম দুধে আলতা গায়ের রং ছিল তার। বাড়ি ফিরতে না ফিরতেই শুরু হয় আমার অদ্ভুত আচরণ। পরবর্তীতে আমার মামির সাথে যা যা হয়েছিল সম্পূর্ণ আমার নানির মুখে শোনা। রাত বিরাতেই সে একা একা বাড়ি থেকে বের হয়ে যেত, তাকে কোথাও খুঁজে পাওয়া যেত না। একা একা খিলখিলিয়ে হাসত। তার হাসিও ছিল অদ্ভুত রকমের এক রহস্যময় হাসি। একা একা কথা বলতেন। একদিন রাতে মামার ঘুম ভাঙলে পাশে হাত দিয়ে দেখেন মামি তার পাশে নেই। শুরু হয়ে যায় হাঁক ডাক, সবাই মিলে তাকে খুঁজতে শুরু করলেন। পরবর্তীতে তাকে পাওয়া যায় তার বাবারই কবরস্থানে। তাকে জিজ্ঞেস করলে কিছুই বলতে পারেননি তিনি কিভাবে গিয়েছেন বা কে নিয়ে গিয়েছে। বাড়ির সবার সন্দেহ হয় তাকে একটি কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়। কবিরাজ তাকে দেখেই বলে দিলেন তাকে জিন দূর থেকে নজর করেছে। যখনই কবিরাজ দোয়া কালাম শুরু করলেন তখনই জিনটি হাজির হলো। কবিরাজ জিনটিকে জিজ্ঞেস করলেন কেন সে তাকে ধরেছে। তখনই জিনটি বলল সে মামিকে খুবই পছন্দ করেছে, সে মামিকে ছাড়বে না, সে নিয়ে যাবে তাদেরই দেশে। এরপরে কবিরাজ তাদের বাড়িতে গিয়ে তাদের বাড়ি সম্পূর্ণ বন্ধ করে দিয়ে যায় এবং তাকে একটি তাবিজ পড়তে দিয়ে যায়। কবিরাজের কবিরাজির ফলে তিনি ঠিকই সুস্থ হয়ে যান, কিন্তু তার সন্তানটিকে তিনি আর বাঁচাতে পারেননি। তার অনাগত সন্তানটি মারা যান। পরবর্তীতে তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু বাচ্চাটি ছিল মাত্র 7 দিনের মেহমান। 7 দিন পরেই বাচ্চাটি না ফেরার দেশে চলে যায়। এরপর মামি আবারও কবিরাজের শরণাপন্ন হলেন। কবিরাজ আবারও কিছু তাবিজ ও কিছু দোয়া পড়তে দিল মামিকে, যা পাঠ করে মামি পরবর্তীতে আবার একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিলেন। এরপরে আর মামির সাথে কোনো ধরনের সমস্যা হয়নি।